ওয়াইজ অক্কল, গুন্নি ভাই বোন অক্কল, আসসালামু আলাইকুম। আজিয়ে আর আর সিটাঙের উগ্গে বিয়ের ভিডিও বানাই। আর আর সিটাঙত উগ্গে গরিব মানুষের বিয়ের বিয়ে তো এক হাজার দুই হাজার মানুষ হা, আর পয়সা রাখর বিয়ের মধ্যে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার মানুষ পর্যন্ত হা। আই ডাহা সহ বহুত জেলার মধ্যে বিয়ে খাইতাম গেই, কিন্তু এড়ে একশো, দুইশো, বেশি হলে পাঁচশো মান বৈরাতি হা। আর আর চিটাঙের মধ্যে জামাই খুব গুরুত্বপূর্ণ কেন বিষয়। জামাইরে এত বেশি উপহার সামগ্রী দে ইবে অবাক করার মতো। চিটাঙত এত মানুষ যে বা বরতি হাবা যে ইবে বাণিজ্য, কারণ যারা বিয়ের মধ্যে আইয়ে ইতারা টিয়া এবং অন্যান্য উপহার সামগ্রী মাইন দে। তবে এখনকার অনেক বিয়ের দিয়ে উপহার নয়, দোয়াই কাম্য লেহা তাহে কারোর মধ্যে। আবার ইবে দেখিনে বহুতজন আবার বিয়ের নজা ওটা সুদান হিসেবে তুই পয়সা লই না। ডাহা সহ বহুত বিয়ের দেখিতে এই হানা দিয়ে বইতাহে মানুষ নাই, আর আরা সিটা মধ্যে মানুষ আছে আর মানুষ আগত বইতাহে। ইয়ান একখান বৌদ্ধ বিয়ে। আরা সিটার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ব্যাগ এক, এটা কোনো সাম্প্রদায়িকতার বিষয় গান নাই। ইয়েন একখান বৌদ্ধ বিয়ে, এটা বেশিরভাগ দেখা যাবে যে মুসলমান। খুদা হাফেজ। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করুন।